মোর নাম জিতেন বর্মন, গ্রাম টুঙ্গল বিলপাড়া। মুই একটা সাধারণ কৃষক। মুই কি সাধারণ একটা কৃষক? তার থেকে মুই একটা দেখা পাচু অবাক নাগা একটা কৃষক। সবাই শুনবেন আর সবাই শুনিয়ান যে পাকা ধান বাড়ি বলে মই দেয়। তে এমন একটা কৃষক, অবাক নাগা কৃষক, এ দুই হাজার পঁচিশ এটা শ্রাবণ মাস, এই হেউ হেউতি ধানবাড়ি মই দেহে। চলো দেখি তার জিজ্ঞাসাবাদ করি যে কি করে ওই ধানবাড়ি মই দেহে, কি করে তার জিজ্ঞাসাবাদ করি। সবাই চলো দেখো। নতুন পদ্ধতিতে আর নতুন সিস্টেমে একটা মুই জিনিস দেখবা আসনু। নাম তো কি কি বড় ভাই কো তো মুখ?
মোর নামটা তো হচ্ছে হরিমোহন দেব শর্মা, তুমুল বিলপাড়ায়।
বাড়ি কে দূর? টুঙ্গুল বিল পাড়ায়।
হুম।
এই যে সিস্টেমে কতদিন ধরে এরকম করে আছি মুই হাল বোবা দেখেছু।
আমরা বহুদিন কাম করিনি, যার পয়সা করি নাই তারা কি করিল, এই মুইটো দিয়ে ধান টান করিল।
হুম,
কেন করিল? অভাবে। আর এখন এলা কি বীজ টিজ করিলি না, ধান আবার বীজ দিয়ে ওই জন্য বন ঝাড়টা না কম হচ্ছে, পয়সার সংখ্যাটা না বেশি। আর এইটা দিলে আমরা বন ঝাড় যদি হয় দুবার করে মুই ছাড়ি দাও বা সার দিয়ে ছাড়ি দাও, ধানটা একদম ফুল ভালো হয়ে যাবে।
ভালো হবে।
হ্যাঁ, ভালো হবে।
তাহলে এইটা যদি সকায় করে সকালে ভালো হবে, উপকার হবে।
হ্যাঁ, সববারে ভালো হবে।
তো এক না হাল দিয়া না দেখে দি কিরকম মুই দেখেছু, মুই তো নতুন সিস্টেমে কেন করে হাল দিয়েছি। আজব কাণ্ড ভাই, এটা নয়া সিস্টেম মুই দেখা পানো যে হরিমোহন দেব শর্মা ওই ধানবাড়ি, এই হেউতি ধানবাড়ি মই দিই দেহে, মই দিনে বলে ধানলা বলে বেশি ভালো হবে। দেখা যাবে এর পরবর্তী ভিডিওত যে ছেঁচায় ভালো হচ্ছে না মিছা ভালো হচ্ছে। এইটা পরবর্তী ভিডিওত মুই দেখবার জন্য মুই সবাকে অনুরোধ করিম যে এক ধান বাড়ি মই দিয়ে দিয়ে মই দিলে বলে খুব বলে ভালো হবে। হ্যাঁ, বাহ, ছেঁচা করি দেখো সবাই।
ধানটা তো তল হবে না, বনটা তল হবে, বন।
ঘাস বলে মারা যাবে, বলে ধান মারা যাবে নাই। ঠিক। কিন্তু একনা বলে জল থুবা হবে, জল থুইলে বলে ভালো হবে। ঠিক আছে, সবাই দেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে সবাই একনা লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, তাইলে এইরকম নিত্য নতুন ভিডিও আর চাষবাস, কৃষি চাষবাস দেখার জন্য সবাকে মুই অনুরোধ করিম।